বন্ধুরা, আজকে আমি গেছিলাম একটু কেনাকাটা করতে। কেনাকাটা কইরা সাইরে আমার এরম মরণের খিদা লাগছিল, আমি তোমাকে কি বলবো। আমি অর্ডার করে দিয়েছিলাম বড় একটা ধোসা, আর ছিল তার সাথে chicken biryani. দেখো ধোসাটা কিন্তু অনেক লম্বা ছিল, অনেক লম্বা, তোমাকে কি বলবো আর, এত লম্বা ধোসা আমি আমার বাপের জীবনেও দেখি নাই। কি লম্বা ধোসা, তোমাকে আর কি কব। কিন্তু ধোসাটা কিন্তু খাতি বিশাল টেস্ট ছিল। আমি দেখো কিরম হুমড়ায় মুসড়ায় ধোসার উপরে একদম পইরা সাইরা খাচ্ছি, মরণের খাওয়া খাচ্ছি। দেখো আবার বিরিয়ানিটার দিকেও তাকাচ্ছি বারবার, যে বিরিয়ানিটা আবার কেউ যেন খাইয়ে না নেয়। দেখো আমি দোসাটা খালি খাচ্ছি আর খাচ্ছি। আবার দেখো দোসাটা দুই হাত দিয়ে ধইরে সাইরে দেখো আবার কিরম করে ভাঙাচোরা শুরু করছি। আমি এক হাত দিয়ে খাতেই পারতেছিলাম না, দেখো দুই হাত দিয়ে লাস্ট পর্যন্ত ধইরা সাইরে আবার দুই হাত লাগাইছি। আবার দেখো একটু সাম্বার দিয়ে খাচ্ছি, মরণের খাওয়া খাচ্ছি, এরম খাওয়া খাচ্ছি যেন বাপের জীবনও খাই না। ওরে বাবারে, আবার দেখো বিরিয়ানিটাও আবার একটু নিয়ে নিচ্ছি, বিরিয়ানিটা আবার যাতে কেউ খাইয়ে না নেয় তার জন্য আবার বিরিয়ানিটা আবার একটু টেস্ট করতে আসলাম। ওরে বাবা, বিরিয়ানির সাথে দেখো আবার একটা ডিমও দিছে, আবার একটা লেগ পিস, লেগ পিসের মধ্যে তো খালি মাংস নাই, খালি কতটি হাড় পড়ে রয়েছে। আবার দিছে একটা আলু, আর ভাত দেখো তোমরা কোনটুকুনি দিছে ভাত। বিরিয়ানিটার হাঁড়িটা বাইরের দিয়ে দেখতেই বড়, কিন্তু ভেতরটা দেখো কোনটুকুনি, একদম অল্প একটু বিরিয়ানি, একদম আমার পেটের এক কোনায় পড়ে থাকবে এইটুকু বিরিয়ানি। আর ওই দোসাটা তো ঠিক আছে আমার জন্য, কিন্তু বিরিয়ানিটা একদম একটুখানি দিয়ে দিল। বিরিয়ানিটার দাম কিন্তু নিয়েছে 200 টাকা, আর 200 টাকা এইটুকুনি বিরিয়ানি খাইয়ে কি আমার হয়? আমি তো তাও খাইয়েই যাচ্ছি, আমি তাও খাইয়েই যাচ্ছি, খাইয়েই যাচ্ছি, এরম করে মরণের সাধ্য খাওয়া খাচ্ছি। আমার আশেপাশের লোকজন আমার দিকে তাকাচ্ছিল, আমার একটুখানি চোখ চইলা গেল। এবার দেখো লেগ পিসটা খাচ্ছি, লেগ পিসের মধ্যে তোমরা দেখো এক ফোঁটা মাংস আছে, দেখো দিনি। আবার একটু ডিম খাচ্ছি, ডিমটাই যা রয়েছে বিরিয়ানির মধ্যে, লেগ পিসের মধ্যে কিন্তু একটুও মাংসই নাই।
এবার আমি একটু স্যালাড টেস্ট করে নিচ্ছি। স্যালাডের মধ্যে ছিল কতটি গাজর আর কতটি মূলো দিয়ে ভইরা রাখছে। আবার আমি টেস্ট করে নিচ্ছি। এবার দিই দেশে এটা কী দেশে, এটা দিছে মনে হয় রায়তা, দই তো না, দইয়ের মধ্যে একটুখানি দইয়ে কতটি জল মিশায় রাখে দিছে।